শুভ সকাল বন্ধুরা, Daffodils garden আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখুন, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি মেক্সিকান পিটুনিয়া। অনেকে এটাকে রুয়েলিয়া বলে থাকে। এটা মেক্সিকোর বিভিন্ন অঞ্চলে কিন্তু এই গাছটিকে দেখা যায় এবং সেখান থেকেই নামকরণ করা হয়েছে মেক্সিকান পিটুনিয়া। অসম্ভব সুন্দর এবং ইজি গ্রো করা যায়। দেখুন কি দারুণ ফুলের কালার, এবং দুই থেকে তিনটে কালার অবশ্যই পাওয়া যায় রুয়েলিয়ায় এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেয়। আমার দেখুন ছোট্ট টবে রাখা আছে, অল্প একটু মিডিয়া, অল্প একটু মাটি, সেখানেই দেখুন ক্রমশ কিন্তু অনবরত ফুল দিয়ে যাচ্ছে। বেশ মাস কয়েক থেকে, বর্ষার আগে থেকে ফুল দিয়ে যাচ্ছে। এখন বর্ষাকাল পুরোটা ফুল পাবো আপ টু শীতকাল পর্যন্ত। যেহেতু দুটো থেকে তিনটে কালার পাওয়া যায়, আপনারা যে যার চয়েস অনুযায়ী আপনারা নিতে পারেন। অসম্ভব সুন্দর। আপনারা খুব সাধারণ মিডিয়াতে করুন মেক্সিকান পিটুনিয়া। আপনারা এই জন্য একটা ড্রেনেজ সয়েল একটা বানাবেন, মিডিয়াটা ওয়েল ড্রেনেজ মিডিয়াটা আপনারা কিন্তু বানাবেন এবং সেই সঙ্গে আপনারা কিন্তু গার্ডেন সয়েল এবং গোবর সার দিয়ে কিন্তু ইজিলি আপনারা বসিয়ে দিতে পারেন। যাদের হাতের কাছে গোবর সার নেই, আশা করি ভার্মি কম্পোস্ট থাকবে, কেননা ভার্মি কম্পোস্ট আজকাল অ্যাভেলেবল প্রত্যেকটা নার্সারিতে এবং অনলাইনেও কিন্তু পাওয়া যায়। আপনারা তো প্রত্যেকে অনলাইনে আপনারা জিনিসপত্র কেনাকাটা করেন প্রতিনিয়ত, আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা কোকোপিট পাবেন, ভার্মি কম্পোস্ট পাবেন, সমস্ত কিছু আপনারা কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর মেক্সিকান পিটুনিয়া। এটা ভীষণ সহজ গ্রো করা, আপনাকে একদম যত্নের প্রয়োজন নেই এবং আপনারা মাসে হয়তো একবার খাবার দিলেন, খাবারেরও বেশি কিন্তু দরকার নেই গাছটির। আপনারা বসানোর সময় একটু সম্ভব হলে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, একটু সর্ষের খোল, এই ধরনের জিনিস দিয়ে আপনারা বসিয়ে দিন, আপনাদের আর কিন্তু চিন্তা নেই গাছটি নিয়ে। আপনারা যদি প্রয়োজন মনে করেন গাছটিকে খাবার দেবেন, গাছটির বাড়বাড়ন্ত কম, বৃদ্ধি কম হচ্ছে, আপনারা লিকুইড একটা তরল সার দিন, সেটা সবজি পচানো জল হতে পারে সেটা হতে পারে সর্ষের খোল। পাতলা করে আপনারা পনেরো দিন বা কুড়ি দিনে একদিন দিয়ে দিন, খুব সুন্দরভাবে আপনাকে ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানটা। ভীষণ সুন্দর দেখতে, এটা জাস্ট পিটুনিয়ার মতো দেখতে এবং এটাকে মেক্সিকান পিটুনিয়া কিন্তু বলা হয়ে থাকে। আপনাদের অনেকের হয়তো বাড়িতে এই ধরনের গাছ কিন্তু আছে। প্রোপাগেশন অর্থাৎ চারা তৈরি করা ভীষণ ভীষণ সহজ, কারণ আপনি একটা গাছ বসাবেন, আপনাকে আর আলাদা করে চারা তৈরি করতে হবে না। অনেক বন্ধুরা আছেন বলেন যে চারা তৈরি হচ্ছে না, আপনারা বীজ ছড়াচ্ছেন অথচ চারা নাকি হয় না। তো এই রুয়েলিয়া বা মেক্সিকান পিটুনিয়ার এটুকু বলতে পারি, আপনাদের কষ্ট করে কিন্তু চারা বসানোর দরকার নেই। আপনারা একটা গাছ নিয়ে এসে বসিয়ে দিন, দেখবেন পরবর্তীকালে অনায়াসে প্রচুর প্রচুর আপনার আনাচে কানাচে কিন্তু চারা গাছ তৈরি হয়ে গেছে। সেখান থেকে আপনারা রিপোর্ট করে দিন আপনার পছন্দ মতো টবে। এই হচ্ছে এই গাছের পরিচর্যা, টোটাল কেয়ার। এটা রোদেই থাকবে ডিরেক্ট এবং ডিরেক্ট বর্ষার বৃষ্টিতেই থাকবে, কোনো সমস্যা নেই, কারণ বৃষ্টির জল, ডিরেক্ট সানলাইট সব কিছুই কিন্তু গাছটি সহ্য করতে পারে। এবং যদি আপনারা জল দিতে ভুলে যান বা কোনো কারণে জল দেওয়া না হয় তাহলেও কিন্তু অসুবিধে নেই। গাছটি হয়তো দেখবেন ঝিমিয়ে গেছে, জল দেওয়ার সাথে সাথে পাঁচ মিনিটের ভেতরে কিন্তু একটা সতেজ টাটকা একটা গাছ হয়ে গেছে। অতএব এই গাছটা নিয়ে আপনাদের কিন্তু কোনো চিন্তা নেই, খুব ইজিলি গ্রো করা যায় এবং খুব সুন্দর ফুল দেয় মাসের পর মাস। আপনারা সম্ভব হলে গাছটি আপনারা একটা নিয়ে আসুন, দেখবেন প্রচুর ফুলে ফুলে আপনার বাগান ভরিয়ে দেবে। আপনারা ব্যালকনি গার্ডেনেও আপনারা কিন্তু এই মেক্সিকান পিটুনিয়া এবং রুয়েলিয়াটা কিন্তু করতে পারেন। ব্যালকনি গার্ডেনের জন্য অসম্ভব ভালো এই গাছটি, দেখুন দুর্দান্ত ফুল। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ড্যাফোডিলস গার্ডেনের পাশে থাকুন।